বাবাটা যেন তাল খাচ্ছে। নেশা হয়ে গেছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। এদিককার গ্রামটা খুব সুন্দর।
নমস্কার, রমারানীর বোলাকে আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের একটা নতুন জায়গায় এসে শুরু করলাম। যাচ্ছিলাম ডাক্তারের কাছে, তো যাচ্ছি ডাক্তারের কাছে, তো এখানে দেখলাম মাছের চাষ হয়েছে। তো মাছের ফিশারিটার দিকে আমি দাঁড়িয়ে গেছি। আমি বলি এখান থেকেই শুরুটা করি, আপনাদের একটু দেখাই। তো দেখুন, আর সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে পুরো একটা মাছের ফিশারি, মিষ্টি মাছের চাষ। এই যে কঞ্চি পোতা, এই যে ভালো লাগছে বেশ, নতুন জায়গা, নতুন নতুন জায়গায় আসলে এমনি ভালো লাগে। ওই মাথার দিকটায়
সবুজ গ্রামের বুক চিরে সরু রাস্তাটা বেরিয়ে গেছে, খুব সুন্দর লাগছে। বাড়িঘর যে নেই তা না, আছে পাতলা পাতলা।
বড় ফিশারি।
হ্যাঁ, মাঝখানে একটা বাঁধ আছে, ওই বাঁধটার ওপারে আবার একটা মাছের ফিশারি।
মাছের ফিশারি, প্রচুর মাছ। এই যে মাছ লেগেছে দেখ, হেব্বি লাগছে কিন্তু।
ওগুলো ওই যে আঙ্কেলটা গেল বললো ওগুলো নাকি খরকুল্লো মাছ, মানে কপালে একদম মাথার উপরে যে চোখ থাকে দুটো, এই মাছগুলো নদীতে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো নদীতে থাকে।
হ্যাঁ, ওই না চড়ে চড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, ওই তো মাছওয়ালার কাছ থেকে কিনে ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যানিং থেকে আসে না ওরা বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছ, খরকুল্লো মাছটা সব আছে।
ওই দিকটা প্রচুর, দূরের দিকে, দূরের দিকে।
হ্যাঁ,
ক্যামেরায় আসছে কি জানি না।
তো চলো, রোদও ছেড়েছে, ছাতা নিয়ে আসে, আজকের অসুবিধা হবে না। ডাক্তারখানায় যাব একটু, শরীরটা কদিন ধরে খুব খারাপ লাগছিল, আর আজকের রাত্রির থেকে বেশি শরীরটা খুব খারাপ লাগছে। তো মামনি বললাম যে চল আমি একটু ডাক্তার কি বলে, শরীরটা কেন এত খারাপ লাগছে নিজেই বুঝতে পারছি না। তো কথা টথা বলতে যেন কষ্ট হচ্ছিল। তো আজকের যাচ্ছি ডাক্তারের কাছে, দেখি ডাক্তার কি বলে।
ওদি জিরি নেচ্ছ? নাও, রোজও ছাড়িয়েছে।
রোজ রোজ হাসপাতালে এলাম, বুড়ো আমার আগে এসে বসে তো বুড়ো তো দেখতে।
বুড়ো কোন দিক গিয়েছে দেখো। বুড়ো বুড়ো তোমার
ও, এটা স্বাস্থ্য কেন্দ্র। একসঙ্গে যাবন কলাম তো শুনলো না। সাইকেল আর বাইকের গ্যারেজ, গ্যারেজটা পুরো ভরা। স্টেশনে সব ট্রেন ধরে, এখানে বাইক সাইকেল রেখে।
আগের রসটা খালা
ভেতরে ভেতরে জ্বর হচ্ছে, ওই জন্য। দুর্গাপুজোর প্যান্ডেল ওই শুরু হয়েছে, দুর্গাপুজোর প্যান্ডেল শুরু। আকাশে বাতাসে শিউলি ফুলের গন্ধ, মা আসছে। মাছ তো প্রায় শেষ। কি খেয়েছিস সকালে? সকালে কি খেলি? চলো মা চলো। কিরে ভাই, অর্ডার আছে নাকি মালপোয়ার? আচ্ছা, কি দারুণ হচ্ছে এইগুলো, একদম টোপা টোপা। এখান থেকে তুলে রসে দেবে। দারুণ হয়েছে, হয়ে গেছে, দারুণ হয়েছে।
হ্যাঁ,
এটা আমার ভাই মিষ্টির দোকান, নীতিশের মিষ্টির দোকান। ব্রিজের তলায় নেমে নীতিশের কাছে জিজ্ঞাসা করলেই ও টোটোয় বসিয়ে দেবে। আমাদের বাড়ি যাওয়ার জন্য ঠিকানার কোনো অভাব নেই। এই মুখটা ভালো করে দেখে রাখবেন, 24 ঘন্টা এখানেই পাবেন। আমাদের দর্শকরা এসে আমাদের বাড়ি যাওয়ার ইয়ে পায় না।
ঠিকানা দিয়ে দিবে এখানে।
এই তো বললাম তো, নীতিশের মিষ্টির দোকানে আসবেন, ওই টোটোয় বসিয়ে দেবে। এখানে সব চপ, সিঙ্গাড়া, পরোটা, কাকিমাই পরোটা ভাজছে। পরোটা খাওয়ার লোক ওই পরোটা নিয়ে বসে পড়ছে। পরোটা খায় না, ধরা পড়ছে ক্যামেরায়।
ডাক্তারখানায় এসে গেছি।
ডাক্তারবাবু তো এইদিকে ঘুরে বেড়াচ্ছে, কাজে ব্যস্ত না? আমাদেরও খুব ব্যস্ত ছিল কিন্তু।
হয়নি আগের দিন এটা ওরই তো দুদিন পর ঘর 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 করছে সবসময়। সবসময় যেন ব্যথা, জ্বর জ্বর, আর এই কিছু খালি ওর পেটে ফাঁপ দিচ্ছে, এই খালি একটু আর কবে থেকে হচ্ছে? এই কদিন ধরে এরমই হচ্ছে। আর সুগারটাও একটু টেস্ট, সারাক্ষণ মাথা।
ওষুধগুলো কই? হ্যাঁ
ওই
আসছে আসছে। ছাতাটা কেন ধরে গেছে এত রোদে? মাথায় দেবে?
ছাতা খেলাবো কি, টোটোয় উঠবো না?
হ্যাঁ উঠবো তো। বটতলা শীতলা মন্দির, এই বটতলায় ডাক্তারখানা, আমরা এখানেই দেখাই টুকটাক যা যা হয়। মা টোটোয় উঠে বসো।
হ্যাঁ, বটতলা সম্বল।
শীতলা পুজো হয় এখানে খুব বড় করে। বসো, উঠে বসো।
তুই ওঠ।
উঠছি, দেখ ড্রাইভার আসুক। সে বাবাই কি করছে দেখি যা।
বাড়ি উঠে হলে যেন বাঁচি, খুব কষ্ট হচ্ছে।
চান করবে তারপরে শোবে।
হ্যাঁ
রোদের তো একটু ফ্যানের হাওয়ায় বসে নেবে, গরম মাথায় যেন চান করবে না।
হ্যাঁ,
একবার একটু মাথাটা ঠান্ডা হলে আস্তে আস্তে জল ছেড়ে দিয়ে চান করে শুয়ে পড়বে।
হ্যাঁ, অন্য অটো।
এ এখানে লাগলি পুরো, কত জায়গা ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছে।
বাড়িতে চলে আসলাম। এবার একটু মাথাটা ঠান্ডা করে চান করব, করে একটু বিশ্রাম করব।
রান্না করা আছে, খেয়ে নিয়ে ওখানে আর রান্না বান্না করতে হবে না।
আচ্ছা ঠিক আছে। তো আমার তো কথা বলতে একটু কষ্ট হচ্ছে। যে আমার কাছে
আকাশের অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি তুলে দেয় কাঠকুটো।
আকাশের অবস্থা খুব খারাপ।
দেখো আকাশের মেঘের অবস্থা।
তোলো, বাইরে জিনিসপত্র ঝরঝর তুলে নাও, যেখানটা আছে যা রোদ দিল তা ভালো করে জিনিসপত্র শুকিয়ে দিস, আর অসুবিধা হবে না। ঘরের জিনিসপত্র যা পেলো সব শুকিয়ে দিস. যে দেখি আমার তাড়াতাড়ি জামা কাপড় ছাড়ছে, তুমি কাজ করতেছো?
আকাশের অবস্থা খারাপ না, বৃষ্টি আসবে এক্ষুনি।
আমি তো আসছি, তুলতে হবে না, আমার কাছে দাও।
হুম, তুলে দেই।
আমি একটা উনুন তৈরি করে এখানে রোদিতে রেখে গেলাম। এই যে
তো উনুনটা তুমি তোলো তাড়াতাড়ি, না আবার ভিজিয়ে দেবে।
জামা কাপড় কিন্তু আমি এক্ষুনি স্কুল থেকে এসে আমি চেঞ্জ করে তুলবো, তারপরে দেখি আমার বাবা তোলা শুরু করে দিয়েছে।
তোলো তোলো তোলো, বৃষ্টি পড়তেছে, সব না সব তোলা হয়ে গেছে। উনুনটা হেভি হয়েছে আমার মামনির, আবার একটা উনুন। এই কাঁচা পাকা সব তুলে ফেলে তোর বাবা, কাঁচা পাকা সব বস্তায় ভরে
দেখি তুমি ভিজে করো দেখি, তুলে দিয়েছি সব।
তো তুলে দেছো। এসব না তোর তোলা হয়ে গে,
হ্যাঁ, আমার সব তোলা হয়ে গেছে।
ভালোই এসে সব বৃষ্টি আসার আগে কমপ্লিট। আর তোর দাদা কাঠকুটো গুলো তাড়াতাড়ি বস্তায় ভরে ঠাকুর ঘরের বারান্দায় বসে পড়ে।
এখনো ঠিকঠাক শুকায়নি তোমার গেঞ্জিগুলো, তুলে নিয়ে আবার বৃষ্টি আসে যদি। জলের মধ্যে নেমে আজকের অনেক জামা প্যান্ট কেচেছিলাম, এই টানায় পুরো ধরিনি, ওই জন্য জলে নেমে আবার দিয়েছিলাম। এইগুলো ভিজে আছে, থাক, এগুলো ভাঁজ করে রাখবো এখন ঘরে নিয়ে।
আকাশ কীরকম অবস্থা করে আছে দেখো, সারাদিন কি রোদ্দুর।
তুমি তুলে নিলাম চাটুন শাক, কলমি শাক বাসা ওই চিংড়ি মাছ নিয়ে আসে, তাই আমি বললাম সকালবেলা রান্না করবে, তাই তো মাঠেতে এখন গোড়া তো কলমি শাক তুলে থুই, তাই টাটকা কলমি শাক ওরা করতে তা খামিতে তুলে নিয়ে এলাম। এখন বেঁচে থুয়ে দেবেন অনিমা, দিলে আর রান্না হবে এখন সকালবেলা, এখন আর তুলে থুই দিলাম। যাই দেখি আকাশ যা করে এলো তো মনে হলো যে এক্ষুন বৃষ্টি আসবে। ডাক্তার দিয়ে বাড়ি এসে একটু চান টান করে আর হালকা কিছু খাইয়ে শুয়ে পড়েলাম, তাতে শরীরটা একটুখানি ভালো লাগছে সে বেলার দিক। তো বলি উঠে হাঁটি, আমার তো শুয়ে থাকা হয় না, শুয়ে থাকলে তো আমার কষ্ট হয়। তো আমি এখন এই শাকগুলো তুলে নিয়ে এলাম, আমার তো শুয়ে থাকতে ইচ্ছা হয় না। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।